বলেন নারায়ে তাকবীর। এই হাতগুলা ধরেন না, ভালো করে ধরেন না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে। এ ভাই, হাসিনা, খুনি হাসিনার দালালি করছে এই লম্বা দাড়ি নিয়ে, লম্বা পাগড়ি নিয়ে, লম্বা কুত্তা নিয়ে। আছে আছে, আমি নাম বলে দেব, শোলাকিয়ার ইমাম, নাম বলে দেব, ওপেন সিক্রেট করে দিলাম, এই মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়াকে জানান দিলাম, শোলাকিয়ার ইমাম হাসিনার পায়ের তলার বালুগুলা জিব্বা দিয়া চেটেছে। এটা ইমাম না, এটা আলেম না, এটা জালিম। ঠিক কিনা বলেন? এরপরে ইসলামী ফাউন্ডেশনের তৎকালীন ডিজি শামীম আফজাল, কি নাম? এই তো আপনারা জানেন, শামীম আফজাল। এটা মানুষ না, এটাকে মারছে আমার আল্লাহ, কুত্তার মতো মারছে তাকে বাড়িতে। শুধু তাই নয়, আরো আছে। এই ঢাকায় লক্ষ আলেমদেরকে ডাকছিল এই খুনি হাসিনা, কফিল উদ্দিন সালেহি, শুনছেন আপনারা? এই বেটা দাঁড়িয়ে, এই আমার চাইতে লম্বা পাঞ্জাবি, এই বেটা দাঁড়িয়ে বলছে, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো জান্নাতি। দালাল কারে বলে? দালাল কত প্রকার ও কি কি? একটা বাপ্পা দিয়ে লাথি মারলেও অপরাধ হবে না, বরং গুণ নেকি হবে আমল নামায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দালালদেরকে আমরা চিনে রেখেছি, আমরা লোক রেখে দিয়েছি, এক টাকাও ছাড় দেওয়া হবে না, না, না। ঠিক কিনা বলেন? শুধু আপনাদের এইটা চাই। রাজি? কারা কারা রাজি? হাত তুলেন। সম্মানিত ভাইরা, হাত তুলেন, হাত ধরে রাখেন, বলেন নারায়ে তাকবীর। এই হাতগুলা ধরেন না, ভালো করে ধরেন না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে। হাত নামাবেন না, ধরে রাখেন। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে, বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি আর কোনোদিন জ্বলবে না, তাই বলে কি ভীরুর মতো বসে থাকা চলবে না। মুসলিম জাগে কারবালার শেষে কঠিন শপথ করে লাখো শহীদের কলিজার দামে নূতন পৃথিবী গড়ে, সেই মুসলিম চির উদ্দাম, তাই তো বজ্র শপথ নিলাম, আল্লাহর রাজ গড়ব এবার চিরশান্তি সুখের নীড়। নারায়ে তাকবীর। হাত নামান।